নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজ এই মুহূর্তে lokkhi Bhandar প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য দুর্দান্ত খুশির খবর রয়েছে। তো বন্ধুরা, খুশির খবরটি হচ্ছে যে lokkhi Bhandar প্রকল্পে এবার কিন্তু পাবেন মে মাসের টাকা পাবেন কিন্তু 2000 টাকা করে। তার সঙ্গে বন্ধুরা বলে দেওয়া হয়েছে যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা পাবেন কিন্তু এবার 2000 টাকা করে। তো বন্ধুরা, সেই টাকাটি আজকে থেকে পাবেন না কালকে থেকে পাবেন স্পষ্ট কিন্তু ঘোষণা করা হয়েছে। তাহলে দেখে নেওয়া যাক বন্ধুরা কী কী ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, শুধু একটা কথা বলে দিই, যদি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখে নেওয়া যাক বন্ধুরা কী কী ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, এখানে প্রথমে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া আছে আজকে মমতা শপথ গ্রহণ করলো। এই মাসে, এই মে মাসে ডবল টাকা দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শপথ গ্রহণ করবে। তারপর দেখতে পাচ্ছেন এই মে মাসে পেতে পারেন 2000 টাকা এবং 2400 টাকা করে। তাহলে বুঝতে পারলে বন্ধুরা যে আজকে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন, এবার 2000 টাকা 2400 টাকা পাবেন। তার সঙ্গে বলে দেওয়া হয়েছে এবার মে মাসে আগাম টাকা দেবে ও কোন কোন জেলায় আগে টাকা দেওয়া শুরু করবে বিস্তারিত কিন্তু জানতে পারবেন। তাহলে জানতে পারলে বন্ধুরা যে আজকে টাকা পাবেন না কালকে টাকা পাবেন স্পষ্ট জানতে পারবেন, বা কোন কোন জেলা আগে থেকে টাকা দেওয়া শুরু করবে স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা, নেক্সট দেখতে পাচ্ছেন lokkhi Bhandar প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এবং নতুন মহিলাদের জন্য নবান্ন তরফ থেকে আজ বিরাট বড় ঘোষণা হলো। তারপর বলে দেওয়া যাচ্ছে বন্ধুরা, মে মাসের আগে আজ নবান্ন তরফ থেকে lokkhi Bhandar প্রকল্পের ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এরই সঙ্গে 2025 সালে মে মাসের টাকা কত তারিখে দেবে সেটা কিন্তু জানালো। আর ওটা জানানো হচ্ছে নবান্ন তরফ থেকে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার প্রকল্পের টাকা মে মাসের টাকা কবে দেবে আর কত টাকা করে দেওয়া হবে। তাহলে বুঝতে পারলে বন্ধুরা যে এই মুহূর্তে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এমনকি প্রতিবন্ধী ভাতায় কত টাকা করে দেওয়া হবে মে মাসের প্রকল্পের টাকা 2000 টাকা পাবেন কিনা স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তারপর 3 নম্বর পেজে বলে দেওয়া আছে এবং কোন কোন মহিলাদের এবার মে মাসে ডবল টাকা দেবে। এই 2025 সালে যে সমস্ত মা বোনেরা lokkhi Bhandar প্রকল্পের টাকা পাচ্ছিলেন না তাদের অনেকজনকে lokkhi Bhandar প্রকল্পের টাকা এপ্রিল মাসে দিয়ে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও বন্ধুরা অনেক মহিলারা কিছু ভুল থাকার কারণে এখন পর্যন্ত টাকা পাচ্ছেন না, তাদের এই মে মাসের টাকা কবে দেবে? তাহলে বুঝতে পারলে বন্ধুরা যে এই মুহূর্তে lokkhi Bhandar প্রকল্পের টাকা যে সমস্ত সুবিধাভোগীরা প্রকল্পের টাকা থেকে একেবারে বঞ্চিত হয়েছিলেন তারা বা কবে থেকে টাকাটা পাবেন। তার সাথে বন্ধুরা অনেক মহিলাদের কিন্তু এপ্রিল মাসে টাকা দেওয়া হয়েছে, তার সাথে বন্ধুরা এখন পর্যন্ত কিন্তু অনেক মহিলা টাকা পাচ্ছেন না, তারা কবে থেকে টাকাটা পাবেন এই মে মাসের টাকা স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে যে সমস্ত কিছুর আপডেট বিস্তারিত জানতে এক নজরে দেখুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন lokkhi Bhandar প্রকল্প একটি পশ্চিমবঙ্গ সরকারি স্কিম, যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের 1000 টাকা করে ও 1200 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তো বলে দেওয়া হয়েছে lokkhi Bhandar প্রকল্পে এসসি এবং এসটি মহিলাদের প্রতি মাসে 1200 টাকা করে দিয়ে থাকে এবং জেনারেল ক্যাটাগরির মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তারপর বলে দেওয়া হয়েছে বন্ধুরা যে lokkhi Bhandar প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর পরিবারগুলির প্রধান মহিলাদের সদস্যের হাতে প্রতি মাসে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্য এই প্রকল্পটি কিন্তু চালু করেছেন। তবে প্রতিটি পরিবারের আর্থিক সংস্থান গড়ে তোলাই এই প্রকল্পের অন্যতম উদ্দেশ্য। তবে প্রতি মাসে lokkhi Bhandar প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনি 2025 সালে মে মাসের আগে মে মাসের টাকা দেওয়ার তারিখ ও নবান্ন তরফ থেকে দিনক্ষণ কিন্তু ঘোষণা করলো। তো বন্ধুরা সেই সঙ্গে এবার মে মাসে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিল।
এবার মেন বিষয় দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে নবান্ন সূত্রের খবর, যে সমস্ত মহিলারা দুয়ারসর ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ভুল সংশোধন করেছিলেন এবং ভুল সংশোধন হওয়ার পরেও কোনো প্রকল্পের টাকা পাননি বা নতুন করে আবেদন করার পরেও সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখন পর্যন্ত কোনো টাকা পাননি, সে সমস্ত মহিলাদের 2025 সালে মে মাসের 2 তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। তাহলে বুঝতে পারলে বন্ধুরা যে এই মুহূর্তে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগীরা প্রকল্পের টাকা থেকে একেবারে বঞ্চিত হয়েছিলেন, যদি টাকা না পেয়ে থাকেন তাহলে কিন্তু মে মাসে প্রকল্পের টাকায় 2 তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। তাহলে জানতে পারলে বন্ধুরা যে এই মুহূর্তে আজকে কিন্তু 3 তারিখ, কালকে থেকে টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করা হয়েছে। যে সমস্ত সুবিধাভোগীরা প্রকল্পের টাকা থেকে একেবারে বঞ্চিত হয়েছিলেন, যদি টাকা না পেয়ে থাকেন তাহলে কিন্তু আজকে বা কালকে কিন্তু খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছি বন্ধুরা, তো বলে দেওয়া হয়েছে, তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে যে সমস্ত মহিলাদের ব্যাংকিং সমস্যার কারণে একেবারে প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হয়েছিলেন, শুধুমাত্র সে সমস্ত মহিলাদের 2025 সালে মে মাসে দেওয়া হবে ডবল টাকা। তাহলে বন্ধুরা জানতে পারলেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে যে সমস্ত সুবিধাভোগীরা প্রকল্পের টাকা থেকে একেবারে বঞ্চিত হয়েছিলেন, শুধুমাত্র সে সমস্ত মহিলাদের এবার মে মাসে দেওয়া হচ্ছে কিন্তু ডবল টাকা। তো বলে দেওয়া হয়েছে সে বিষয়ে দেখতে পাচ্ছেন, তো নতুন আবেদনকারী মহিলাদের ও ভুল সংশোধনকারী মহিলাদের একসাথে দেওয়া হবে দুটি মাসের টাকা। তাহলে বন্ধুরা যদি আপনারা দুটি মাসের টাকা পান, যদি 1000 টাকা করে পেয়ে থাকেন তাহলে কিন্তু 2000 টাকা পাবেন, আর যদি 1200 টাকা করে পেয়ে থাকেন তাহলে কিন্তু 2400 টাকা করে এক মাসে পেয়ে যাবেন। এবার দেখতে পাচ্ছেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 2025 সালে মে মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে, তো বলা হয়েছে 3রা মে থেকে সমস্ত মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। এবার কথা হচ্ছে বন্ধুরা যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা মে মাসের টাকা কবে দেবে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তবে নবান্ন সূত্রের ঘোষণা অনুযায়ী ভাতায় টাকা দিয়ে দেওয়া হবে মে মাসের 4 তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হবে। তাহলে বুঝতে পারলে বন্ধুরা যে বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতার প্রকল্পের টাকা মে মাসে 4 তারিখ থেকে প্রকল্পের টাকা দেওয়া কিন্তু শুরু করবে। তাহলে বন্ধুরা আজকের মধ্যে আমার এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি একটু কাজে লেগে থাকে তাহলে ছোট্ট ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।